আমাদের সমগ্র দেশবাসীর একটা স্বপ্ন আছে যে থার্ড টার্মিনাল যখন উন্মোচন হবে বা যখন উদ্বোধন হবে, এর মারফত আমাদের দেশের যথেষ্ট উন্নয়নও হবে, অনেক Aviation সেক্টরটাও আরও অনেক প্রসারিত হবে, অনেক রেভিনিউ হবে। তো ডেফিনেটলি এটা যতটুকু সম্ভব আইকাও স্ট্যান্ডার্ড অনুযায়ী সুচারুভাবে সম্পন্ন করা যায়, আমাদের দেশের এই Aviation এবং Tourism বিজনেসটাকে আমরা যত বেশি ফ্লোরিশ করতে পারবো, সেটাকে অ্যাকচুয়ালি প্রমোট করাটা একটা আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং আমার জন্য একটা বলতে পারেন যে আমার ইমিডিয়েট যে কাজটা আছে। ডেফিনেটলি এটা তো স্যাররা একটা চিন্তাভাবনা করেই সব কিছু করেছেন, অনেক এটার পিছনে অনেক শ্রম আছে, রিসার্চ আছে, সব কিছু করেই তারা থার্ড টার্মিনাল এটার প্রসারণের বা আমাদের বর্তমান অবকাঠামোগত যে প্রসারণের মাধ্যমে যে ডিসিশনটা নিয়েছেন, এই জিনিসটাকে আরও কীভাবে প্রমোট করা যায়, আমাকে অবশ্যই এটার উপর নিজেকে অনেক স্টাডি করতে হবে এবং আপনাদের সহযোগিতা আমি এখানে অবশ্যই চাইবো। যে এই জন্যই আমি তখন বলেছিলাম যে আপনাদের গঠনমূলক সমালোচনা, আমার এক মাথায় অনেক কিছুই আসবে না, তো সেক্ষেত্রে আপনাদের যে কোনো ইনপুট যেটা আমাদের দেশের জন্য, আমাদের এই বর্তমান বিমান বাহিনীর বিমান বন্দরের উন্নয়নের জন্য কাজে লাগবে, সেই ইনপুটগুলোকে আমি welcome করব এবং ডেফিনেটলি আমরা এটাকে আরও কীভাবে উন্নত করা যায় সেই জন্য আমরা সর্বদা চেষ্টা করে যাব। ধন্যবাদ।